আজ আমি আপনাদেরকে শেখাবো সন্তানকে লেখাপড়ার প্রতি মনোযোগী করার পরীক্ষিত তদবির। যদি আপনার সন্তান পড়ালেখার প্রতি আগ্রহী না হয়, পড়াশোনা করতে না চায়, আপনি যদি তাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন নেওয়াচ্ছেন, শাসন করতেছেন, শিক্ষক রেখেছেন তাকে পড়ানোর জন্য, তারপরেও আপনার সন্তান পড়াশোনার প্রতি মনোযোগী নয়, সে পড়াশোনা ভুলে যায়, অথবা পড়াশোনার প্রতি যদি আপনি সেই সন্তানকে মনোযোগী করতে চান, তাহলে আজকের এই বিশেষ ভিডিওটি আপনার জন্য। আপনার সন্তান ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কিভাবে আপনি আজকের এই বিশেষ পাওয়ারফুল এবং পরীক্ষিত তদবিরটির প্রয়োগের মাধ্যমে আপনার সন্তানের মেধা এবং স্মৃতি এবং মনোযোগ সবগুলোই বৃদ্ধি পাবে। আপনি তো এ ধরনের তদবির অর্থাৎ উপায় খুঁজতেছেন, তাই নয়? আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আপনাকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, সাদা কাগজের উপর আপনাকে বিশেষ তাবিজ লিখতে হবে, যা আপনাকে একটু পরে আমি দেখিয়ে দেব। এবং এই বিশেষ তাবিজের নিয়মটি হলো, আপনাকে সাদা কাগজের উপর নকশাটি লিখতে হবে এবং সেই তাবিজটি আপনাকে ভাঁজ করে তাবিজের মাদুলিতে ভরে বাচ্চার গলায় অর্থাৎ আপনার সন্তানের গলায় ধারণ করবে এবং আপনাকে আরেকটি সাদা কাগজের মধ্যে আলাদাভাবে লিখতে হবে এবং ওই তাবিজটি আপনাকে এক গ্লাস পানি অথবা এক বোতল পানি অথবা এক জগ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ওই পানি আপনার সন্তানকে সাত দিন খাওয়াবেন। আল্লাহর ফজলে লেখাপড়ায় মনোযোগী হবে এবং পিতামাতার বাধ্য হবে। আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, সেক্ষেত্রেও কিন্তু আপনার সন্তান আপনার কথা শুনবে। সেজন্য আপনাকে পবিত্র অবস্থায় পশ্চিম অর্থাৎ কেবলার দিকে মুখ করে বসে জায়নামাজের ওপর আপনি এই তাবিজটি বসে লিখবেন।
লেখার আগে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন এবং লেখার শেষে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই তাবিজের বরকতে আমার সন্তানের স্মৃতিশক্তি এবং জ্ঞান বুদ্ধি পড়ার পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি করে দাও, মানুষের মতো মানুষ করে দাও, পিতামাতার বাধ্যগত করে দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন এবং এই বিশেষ তাবিজটির প্রয়োগ করুন, যে নিয়ম আপনাকে আমি জানিয়ে দিলাম। দেখুন, এই কথাগুলো আমার মুখের বলা কোনো কথা নয়, সরাসরি কিতাবের আলোকে এই বিদ্যাটি আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম এবং সম্পূর্ণ পরীক্ষিত বিদ্যা তাই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা সকলেই উপকৃত হবেন। ও হ্যাঁ, আপনারা তো অপেক্ষা করতেছেন তাবিজটি দেখার জন্য, তাই নয়? তো আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন এবং এখান থেকে সরাসরি দেখতে পারছেন যে তাবিজটি, এই তাবিজটি আপনাকে সাদা কাগজের উপর লিখতে হবে। অবশ্যই যে নিয়ম পদ্ধতির কথাগুলো বললাম সেই নিয়ম পদ্ধতি অবলম্বন করে আপনি এই তাবিজের প্রয়োগ করবেন। আর এই তাবিজ প্রয়োগ করার ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এক্ষেত্রে কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনারা এখানে যে লেখাগুলো আছে সেগুলো শুদ্ধভাবে আপনারা লিখবেন, কোনো ভুল ত্রুটি করবেন না। ভুল ত্রুটি করার ক্ষেত্রে প্রভাব বিপরীত হতে পারে, সেক্ষেত্রে আপনাকে বলবো বারবার বারবার চেক দিবেন, একবারের জায়গায় একশতবার চেক দিবেন, একটা অক্ষরও ভুল করবেন না। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আর এই মহামূল্যবান তাবিজটি আপনারা প্রয়োগ করুন, অবশ্যই উপকৃত হবেন। এরকম আরও আধ্যাত্মিক ভিডিওগুলো জানতে আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে উৎসাহ দিন, আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কেননা তারও পরিবার পরিজনদের কারো না কারো প্রয়োজনে আসতে পারে। এখনই শেয়ার করে দিন সেই সমস্ত ব্যক্তিদের কাছে, যাতে তারাও উপকৃত হতে পারে। আর অবশ্যই আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেল অর্থাৎ পরিবারের সাথে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায়।